আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। Discover hundred twenty five C B S brake, যা যা দেখতেছেন সব কিছু অরিজিনাল, একটা জিনিসও চেঞ্জ করা হয়নি। সামনে টায়ার, পিছনে tyre original, রং অরিজিনাল, স্টিকার অরিজিনাল, এবং ইঞ্জিনের একটা নাটে যদি হাত পড়া এটা প্রমাণ করতে পারে কেউ, পুরা বাইক ফেরত, সসম্মানের টাকা আপনাদেরকে দিয়ে দেবো ইনশাল্লাহ। এই বাইকটি আসলে নতুনের মতো আছে কিনা এ টু জেড আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তার আগে একটি কথা, যারা চ্যানেলে নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থেকে বেল আইকনটি অন করে দেবেন। জি, সামনে টায়ার দেখাবো আগে। দেখেন সামনে টায়ারটা গাড়ির সাত কাঠ টায়ার, গাড়ির সাত কাঠ টায়ার এখন পর্যন্ত কত নতুনের মতো আছে দেখেন, এখন পর্যন্ত কত নতুনের মতো আছে, একদম নতুনের মতো অরিজিনাল টায়ার। হাইড্রোলিকের ডিস্ক এইভাবে আঙ্গুলটা চেক করবেন যে হাইড্রোলিকের ডিস্ক এখন পর্যন্ত নতুনের মতো আছে কিনা, হান্ড্রেড পার্সেন্ট এখন পর্যন্ত নতুনের মতো আছে। দুইটি সকাপ সহ মাঠগাটটা সহ দেখেন একদম নিখুঁত, দেখতে পাচ্ছেন। আমার ক্যামেরা থেকে এই জিনিসগুলো চার আঙ্গুল কম বেশি, তাহলে কত নিখুঁতভাবে আমি দেখানোর চেষ্টা করি। হেডলাইটের গ্লাস অরিজিনাল এবং নিখুঁত আছে। এটা হচ্ছে চমক, চমক লেগে দিয়েছে। এই সাইডের ভাইজার স্টিকার সহ একদম নিখুঁত, সিগন্যাল লাইট সহ, হ্যান্ডেল চাপা সুইচ সবকিছু কিন্তু ফুল ফ্রেশ আছে। টাঙ্কির দিকে তাকান, একদম নিখুঁত টাঙ্কি, দেখেন কালারটা দেখেন, সুপার ফ্রেশ টাঙ্কি আছে, এতে কোনো সন্দেহ নেই, ঠিক এরকম লাগবে। বাম্পারটা দেখেন একদম নতুনের মতোই আছে। ইঞ্জিনের সম্পর্কে একটা কথাও বলবো না, বাইকের ইঞ্জিন যে কোনো শোরুমে গিয়ে চেক করে নেবেন। সাইড কভারটাও দেখেন ফুল ফ্রেশ, এর পাওদানিগুলো সহ দেখেন, সিট থেকে নিয়ে এর প্রতিটা অংশ একদম নিখুঁত, কেরিয়ার এবং সিগন্যাল লাইট, ব্যাগ রাখার হুক সহ। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। এখন বলবো বাইকটি নাম্বার সম্পর্কে। বাইকটি নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে, বাংলাদেশের যে কোনো জেলা থেকে বাইকটি নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। আমরা শোরুম কাগজ পরিবর্তন করে দিব আপনাদের নিজ নামে। সিগন্যাল লাইট চারটে কিন্তু ফুল ফ্রেশ, ব্যাক লাইট সহ, উপর অংশটা নিখুঁত এবং ফুল ফ্রেশ, পিছনে কেরিয়ারটা সহ, মার্কার সহ। পিছনে টায়ারটাও কিন্তু গাড়ির সাত কাটার অরিজিনাল টায়ার, কোম্পানির থেকে যে টায়ারটা দিছে ওটাই কিন্তু এখন পর্যন্ত আছে। তাহলে কত কম চলেছে বাইকটি। এই সাইডটা দেখেন, একদম নিখুঁত, সিবিএস ব্রেক, পাওদানিগুলো সহ, সাইলেন্সারটাও কিন্তু একদম নিখুঁত আছে, সুপার ফ্রেশ, ঠিক আছে না? দুটি সকাপ সহ। এই সাইডে সাইড কভার, এটা একটু ময়লা পড়ে আছে, এটা উঠাই দিব। আর টাঙ্কিটা দেখেন কি ফ্রেশ টাঙ্কি, একদমই নিখুঁত টাঙ্কি, এটা একশো পার্সেন্ট গ্যারান্টি। এবং এই সাইডের ইঞ্জিনটা দেখেন, দেখেন কালার, ইঞ্জিনের রং। আমি তো বলছি লিখিত আকারে গ্যারান্টি দিব যে বাইকের ইঞ্জিন শোরুম কন্ডিশন। এই সাইডে হ্যান্ডেল, লুকিং গ্লাস থেকে নিয়ে প্রতিটা অংশ একদম নিখুঁত আছে, ঠিক আছে। হ্যান্ডেলের চাপা, সুইচ সব কিছুই দেখেন ফুল ফ্রেশ। এবং মিটারটাও দেখেন তিন হাজার প্লাস চলা, তিন হাজার অরিজিনাল চলা এটা বলবো না, তিন হাজার বেশি চলছে এটাই বলবো। আর টায়ার হিসেবে ধরেন পাঁচ থেকে ছয় হাজার সাত হাজার এরকমই। কেউ যদি মিটার কমে থাকে, আমি বলি আপনাদেরকে, তাহলে অর্ধেক কমে থাকে, তো অর্ধেকের ধরেন ছয় হাজার প্লাস। সামনের টায়ার যেহেতু নতুন, পিছনের টায়ারটাও নতুনের মতো আছে, সেহেতু ওই রকম আইডিয়া করা যায়, ঠিক আছে। তবে দেখতে হয় ইঞ্জিনের কোয়ালিটি আর বডি, এগুলোই দেখতে হয়, মিটার দেখতে হয় না। বাইকটির সাউন্ড কোয়ালিটি শুনুন, সাউন্ড কোয়ালিটি দেখছেন, একদম শোরুম কন্ডিশন সাউন্ড, একদমই শোরুম কন্ডিশন সাউন্ড, এতে কোনো বিন্দু পরিমাণ সন্দেহ করার অবকাশ নেই, সুযোগ নেই। এই বাইকটির দামই আসবে, এই বাইকটির দাম মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা। এই বাইকটির দাম মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা, final price, final price, final price. যারা এই দামে নেবেন তারাই দয়া করে ফোন দিবেন। এছাড়া আরও অনেক বাইক আছে, শত শত বাইক আছে। আপনারা এলাহি বাইক কর্নার থেকে সারা বাংলাদেশে থেকে বাসায় বসে বসে বাইকগুলো ক্রয় করতে পারবেন। মাত্র দশ হাজার টাকা অগ্রিম দেবেন এই গাড়ির ক্ষেত্রে এবং যে কোনো গাড়ির ক্ষেত্রে। বাকি টাকাটা দুই দিনের মধ্যে গাড়ি কাগজ সহ পাঠিয়ে দেবো, গাড়ি টাকা দিয়ে গাড়ি উঠায় নেবেন ইনশাল্লাহ।